মালদার মানিকচক ব্লকের Dharmapur panchayet ছিয়ানব্বই নম্বর বুথের ভোটার তালিকা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সদ্য প্রকাশিত দু হাজার দুই সালের ভোটার তালিকায় দেখা গেছে প্রায় আটশো জন বাসিন্দার নাম গায়েব, অথচ যাদের নাম তালিকায় নেই তাদের প্রত্যেকের কাছে voter card রয়েছে। স্থানীয়দের অভিযোগ, তারা পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা সব ভোটে নিয়মিত ভোট দিয়ে এসছেন, কিন্তু এসআইআর ঘোষণা হওয়ার পর যখন পুরনো ভোটার তালিকা যাচাই করতে যান তখনই ধরা পড়ে চমকপ্রদ এই তথ্য। দীর্ঘদিন ধরে ভোটদানে অংশ নিয়েছেন সেই নামগুলি এবার উধাও হয়ে গেছে।
যখন আমাদের গঙ্গা ভাঙন হয়, গঙ্গা ভাঙনের ফলে উনিশশো চুরানব্বই প্রায় উনিশশো চুরানব্বই সালে আমাদের বাপ দাদা সব এখানে বাড়ি নিয়ে আসে।
কোথায়?
তখন বড় বাগান ধরমপুর অঞ্চলের মধ্যেই, কিন্তু তখন একটা বুথ প্রায় নিশ্চিহ্ন ছিল, যেটা আমাদের ধরমপুর বুথ। ধরমপুর বুথের মধ্যে নতুন ধরমপুর যেটা বলে ছিয়ানব্বই অংশ। যখন আমাদের বুথ তো নিশ্চিহ্ন, তখন সরকার আমাদেরকে আমাদের লোকজনকে নিয়ে গিয়ে ইনায়তপুর প্রাইমারি অ্যাটাচ প্রাইমারি স্কুলে ভোটটা দেওয়া হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে আমার বাপ দাদা আমার গ্রামবাসী যত ছিল সবাই কিন্তু কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত ভোট দেয়। এখন পর্যন্ত ভোট দেওয়ার পরে যে এসআইআর এসআইআর নিয়ে যে একটা হট্টগোল শুরু হয়েছে, সেই এসআইআর দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালে যে ইলেকশন কমিশনার সাইটে যে লিস্ট দিয়েছে, সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের গ্রামবাসীর প্রায় আটশো প্লাস, তার মানে নশোর মতো প্রায় ভোট নাই, উধাও আছে। অর্থাৎ ইলেকশন কমিশন অর্থাৎ গভর্নমেন্ট বলছে যে ভোট নাই বড় বাগানবাসীর, কিন্তু আমি বলছি আছে আছে। তার মানে আমার কাছে জ্বলন্ত প্রমাণ আছে, যাদের উনিশশো ছিয়ানব্বই সালে অর্থাৎ ইলেকশন কমিশনার দ্বারা আপনার ইস্যু হওয়া যে ওই এপিক কার্ড, সেই এপিক কার্ড দিয়ে অর্থাৎ সেম এপিক কার্ড দিয়ে এখন যে ভোট দেয় এখন পর্যন্ত, অর্থাৎ দু হাজার দুই সালে যদি এসআইআর ব্রেক হতো তাহলে আমার এপিক কার্ডটা ব্রেক হতো, বাট ব্রেক না হয়ে ওই এপিক কার্ডই সেম এপিক কার্ড দিয়ে এখন ভোট দিচ্ছে। অর্থাৎ আমাদের দু হাজার দুই সালে ছিল। আরও যে জ্বলন্ত প্রমাণ, আমাদের দু হাজার দুইয়ের সালের আগেকার লিস্ট, অর্থাৎ উনিশশো উননব্বই, আটানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, বাহাত্তর, পঁয়ষট্টি, ছেষট্টি, আপনি যতগুলো যাবেন সম্পূর্ণতা নাম আছে। তারপরে দু হাজার দুইয়ের পরে তিন, চার, পাঁচ অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত সব কিছুতেই আমাদের নাম খুঁজে পাবে, অর্থাৎ দু হাজার দুইয়ে পাবেন না। আমি দেখেছি গ্রামে তদন্ত করতে গিয়ে দেখেছি যে সুভাষ প্রধান উনিশশো আটানব্বই সালে যে সুভাষ প্রধান হয়েছিল, মেম্বার হয়েছিল, তারও ভোট নাই। উনিশশো উনিশশো আটাত্তর সালে যে মাস্টার কুলেমুদ্দিন মাস্টার মশাই, যিনি প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের ফার্স্ট পঞ্চায়েত শুরু হওয়ার পর প্রধান হয়েছিলেন, তিনারও ভোট নাই, উনি অর্থাৎ প্রাইমারি স্কুল টিচারও ছিলেন। তারপরে মাস্টার তাসিরুদ্দিন আহমেদ উনিশশো চুরানব্বই সালে প্রাইমারি টিচার, এই রিটায়ার হয়েছে দু হাজার ষোলো সালে, তারও নাম উধাও। অর্থাৎ আমি বলছি যে ভোট আছে, সরকার কোথায় পাবে আর না পাবে আমাদের লিস্টটা খুঁজে সাইটে দেওয়া হোক, আর না হলে আমাদের ভোট করাই দু হাজার এসআইআরে পাস করার একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
এই ঘটনায় গোটা গ্রাম জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক এবং অনিশ্চয়তার পরিবেশ। সাধারণ মানুষ বুঝতে পারছে না কিভাবে তালিকা থেকে তাদের নাম মুছে গেল। এখন তারা প্রশ্ন তুলছেন, ভবিষ্যতে নির্বাচনেও কি ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন তারা? প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো পরিষ্কার ব্যাখ্যা মেলেনি।
আমি উনিশশো চুরাশি সাল থেকে ভোট দিয়ে আসছি, আজ পর্যন্ত যতদিন চলছে, এই যে পঁচিশের লিস্ট বেরিয়েছে তাতেও আমার নাম আছে, হুম, চারও নাম আছে, কিন্তু আটানব্বই নাম আছে, কিন্তু কেন যে নাম সেটা আমি বুঝতে পারছি না। কেন নাম না আমি ঠিক নিজেই বুঝতে পারছি না কেন নাম নাই।
আচ্ছা।
আমি তো সব দিন দিয়ে এসেছি, কেন আমার নামটা নেই? বুথ বুথ যখন আমরা এখানে বর্তমানে যখন বড় বাগানে আসি তখন আমাদের কোনো বুথ ছিল না। তখন এনায়েতপুর জুনিয়র হাই স্কুলে আমরা ভোটটা দিয়েছি দু দু সালে, হ্যাঁ দু হাজার এক সালে এক সালে ভোটটা দিয়েছিলাম।
হুম। হুম। হুম।
তারপরে এই এখান থেকে এই যে দু হাজার দু সাল থেকে বর্তমানে এটা চারটা বুথে ভাগিয়েছে, চারটা বুথে ভাগিয়েছে।
আচ্ছা।
এখন আমাদের এই যে লিস্টটাতে কেন যে নাম নাই আমিও ঠিক বলতে পারছি না।